নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলির প্রতি মূল্যবান অন্তর্দৃষ্টি অর্জন করার আশা করুন। আপনার মনোযোগ আপনাকে আপনার স্বপ্নের দিকে আরও কাছাকাছি নিয়ে যাবে। সম্পদ ব্যবস্থাপনায় আপনার সংগঠিত পরিকল্পনা আপনাকে একজন বিশ্বাসযোগ্য ব্যক্তিত্ব হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে। এটি শিক্ষাগত বা কর্মজীবনে উন্নতির সুযোগ অনুসরণ করার জন্য একটি চমৎকার সময়। আপনি আপনার কর্মজীবনের সাথে সম্পর্কিত ইতিবাচক খবর পেতে পারেন, যা নতুন সুযোগ নিয়ে আসতে পারে। ব্যবসায়ী, এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। পেশাগতভাবে আপনাকে নতুন প্রকল্প বা উদ্যোগ পরিচালনা করার সুযোগ থাকতে পারে, যা আপনার দায়িত্ব নেওয়ার ক্ষমতা প্রদর্শন করবে। আর্থিকভাবে এটি আপনার বাজেট পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার সময়।
ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ সহ এবং ইতিবাচক হবে। সঙ্গীকে নিয়মিত ভালোবাসা প্রকাশ একটি উষ্ণ এবং স্নেহময় গৃহ পরিবেশ তৈরি করে। একটি অপ্রত্যাশিত আর্থিক লাভ চাপ কমাবে এবং আপনার বিবাহে আনন্দ নিয়ে আসবে। পরিবারের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি স্বীকৃতি দিলে বন্ধন দৃঢ় হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার মাধ্যমে উন্নত হবে। আজ আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন, বিশেষ করে যদি আপনি ছোটোখাটো অসুস্থতার ঝুঁকিতে থাকেন। স্বাস্থ্যে যদি আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় রাখেন, তবে বৃদ্ধি পাবে। অধ্যান্তিকভাবে আপনাকে আপনার মূল্যবোধ এবং নীতিগুলির প্রতি সৎ থাকার জন্য উৎসাহিত করা হচ্ছে। আজ একটি ছোট বাধা চাপ সৃষ্টি করতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং প্রতিবন্ধকতাটি কাটিয়ে ওঠার জন্য সক্রিয় পদক্ষেপ নিন। কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য রক্ষা করতে কিছু বাধা দেখা দিতে পারে, তবে ধৈর্যই সেগুলি অতিক্রম করার চাবিকাঠি। আপনি একটি বিষয়ের প্রতি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। আজকের শক্তি আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। আজ সৃজনশীল প্রকল্পগুলির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন শখ অনুসন্ধান করার জন্য আদর্শ দিন। কর্মজীবনে আজ একটি দুর্দান্ত দিন হবে ব্যক্তিগত বৃদ্ধি এবং পেশাদার সাফল্যের জন্য। কর্মজীবনের সুযোগ আসবে যদি আপনি আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী হন এবং আপনার দক্ষতা উন্নত করতে থাকেন। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। আপনি আপনার সামাজিক এবং পেশাগত জীবনে উৎসাহ অনুভব করতে পারেন। নতুন সংযোগ এবং সুযোগের মাধ্যমে স্থিতিশীলতা সংরক্ষিত ব্যয় এবং বিচক্ষণ সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে অর্জিত হবে।
প্রিয়জনদের সাথে সম্পর্ক সমর্থনমূলক এবং লালনশীল হবে। সম্পর্কগুলি স্থিতিশীল এবং আপনি প্রিয়জনদের সাথে অর্থপূর্ণ মিথস্ক্রিয়া উপভোগ করবেন। আপনি দৃঢ়তা এবং প্রেমের সাথে বৈবাহিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। পরিবারের প্রতিটি সদস্যের মতামতকে গুরুত্ব দিলে বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বগুলি দৃঢ় সহায়তা প্রদান করবে, যা কঠিন সময়ে আপনাকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। স্বাস্থ্যগতভাবে আপনার শক্তির স্তরের প্রতি সচেতন থাকুন এবং প্রয়োজনে বিশ্রামের জন্য সময় দিন। স্বাস্থ্যে উন্নতি ঘটে মননশীলতা অভ্যাস এবং একটি ভারসাম্যপূর্ণ ডায়েট বজায় রাখার মাধ্যমে। অধ্যান্তিকভাবে এটি আপনার অভ্যন্তরীণ শান্তির উপর মনোযোগ দেওয়ার এবং আপনার জীবনে সংহতি তৈরি করার উপায় খোঁজার একটি ভালো সময়। অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে আজ আপনি কিছু অসুবিধা অনুভব করতে পারেন। শ্বাস নিন এবং পুনরায় মনোযোগ দিন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনি একাডেমিক বাধাগুলি সহজেই অতিক্রম করবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং সংকল্প আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি একটি শিক্ষামূলক ঋণ অনুমোদন পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সাহস ব্যবসার সাফল্য বৃদ্ধি করবে। সামাজিক বিষয়ে প্রচেষ্টা সফল হবে। বাড়িতে কোনো সুসংবাদ পাবেন। দূরে ব্যবসার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 86, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।